এই মসজিদের প্রধান জিনিস যেটা, Islam চর্চাটা একদম পরিশুদ্ধ।
আমার মনে হয় জায়গাটাতে গ্রীষ্মকালে, I mean সামারে এসে যদি আপনারা একটু বসেন শান্তি পাবেন।
আর আমাদের পিছনে হলো আপনার নিউ ইয়র্ক স্টেটের সংসদ ভবন,
আমি আসার পরে এই রেস্টুরেন্ট 26 বছর।
26 বছর ধরে কারি হাউস।
হাউস।
আমেরিকার যে লাইফটা আছে সেটা এখানে লিড করা যায়।
নিউ ইয়র্ক স্টেটের রাজধানীতে।
সিঙ্গারা আর কাঁচা মরিচ, এই দুটোর কম্বিনেশন সুপার। কাঁচা মরিচ। tbn24 টেলিভিশনের আওয়ার কমিউনিটি অনুষ্ঠান থেকে আমি Tinku Chowdhury জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা এসেছি আলবেনিতে, দেখছি আলবেনিতে আমরা কেমন আছি। তো চলুন আজকেও শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? শুরু করছি tbn24 টেলিভিশনের জনপ্রিয় রিয়েলিটি Show আওয়ার কমিউনিটির আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোডের। আমরা এসেছি নিউ ইয়র্ক থেকে প্রায় 150 মাইল দূরের আলবেনিতে। গত 3 পর্বে আমরা ঘুরেছি আপনাদের নিয়ে আলবেনির আনাচে কানাচে, কথা বলেছি এখানে বসবাস করা Bangladeshi অভিবাসীদের সাথে। তো আজকে আলবেনির শেষ পর্ব, আর আমরা চলেছি আলবেনির ডাউনটাউনের প্রশাসনিক এলাকায়। নিউ ইয়র্ক রাজ্যের রাজধানী আলবেনি একদিকে যেমন সরকারি শক্তির কেন্দ্র, অন্যদিকে তেমনি ইতিহাস, সংস্কৃতি ও আধুনিক জীবনের এক উজ্জ্বল মেলবন্ধন। Hasan নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই শহরটির প্রতিটি ইট পাথরের মাঝে যেন মিশে আছে 2 শতকের বেশি সময়ের ইতিহাস আর অগ্রগতির গল্প। আমাদের আশেপাশে যে ভবনগুলো দেখছেন সেগুলো সবই নিউ ইয়র্কের প্রধান প্রশাসনিক ভবন। আমরা এখন এই সকল ভবনের আশেপাশেই ঘুরব। আজ রবিবার, তাই এলাকায় লোক সমাগম নেই। মনে রাখবেন, এই সকল বিল্ডিংয়ের যে সকল সিদ্ধান্ত নেওয়া হয় এবং যে আইন পাশ হয় সেটাই সমগ্র নিউ ইয়র্কে কার্যকর হয়।
ভাই, আমরা এখন কোন এলাকাতে আছি?
আমরা এখন আছি নিউ ইয়র্ক স্টেটের রাজধানীতে। এটা ক্যাপিটাল শহর নিউ ইয়র্ক স্টেটের। আমি একজনকে প্রশ্ন করছিলাম যে নিউ ইয়র্ক স্টেটের রাজধানী কি, তো উনি বলছিলেন নিউ ইয়র্ক স্টেটের রাজধানী ম্যানহাটন। তো এটা ভুল যে কেউ ভাবতে পারে, কারণ Manhattan is the really the capital of the world. তো সবাই ভাবে না যেহেতু capital of the world sort of, তো ওইটাই সম্ভবত নিউ ইয়র্ক স্টেটের রাজধানী, কিন্তু মেইনলি এইটা নিউ ইয়র্ক স্টেটের রাজধানী আলবানি। আর আমাদের পিছনে হলো আপনার নিউ ইয়র্ক স্টেটের সংসদ ভবন, এটা department of education New York স্টেটের। তো এই জায়গায় মেইনলি আপনার নিউ ইয়র্ক স্টেটের অধিকাংশ গভর্নমেন্টের যে মেইন অফিসগুলি এই জায়গায় আপনি দেখবেন। আর সামনের ওই বিল্ডিংটা হলো নিউ ইয়র্ক স্টেটের সবচেয়ে বড় আদালত ভবন, এপিলেট ডিভিশন এটা। তো মোটামুটি this is New York State over here.
সংসদ ভবন, আমি দাঁড়ায় আছি নিউ ইয়র্ক স্টেটের সংসদ ভবনের সামনে।
আলবেনির প্রাণ কেন্দ্রে দৃষ্টিনন্দন নিউ ইয়র্ক স্টেট ক্যাপিটাল ভবন। 1899 সালে নির্মাণ কাজ শেষ হওয়া এই রাজকীয় স্থাপত্য শৈলী প্রতিদিন শত শত দর্শনার্থীকে টানে। এখানে রাজ্যের আইনসভা বসে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় এবং ইতিহাসের পাতায় যোগ হয় নতুন অধ্যায়। এই অঞ্চলে 160টি ভবন রয়েছে, যেগুলোর বেশিরভাগই 1880 থেকে 1940 সালের মধ্যে নির্মিত। আছে হিস্টোরিক্যাল পার্ক। আলবানি শহরে পাবলিক পরিবহন হলো এখানকার বাস। মূলত capital district transport authority CDTA এটা চালায়। বাসগুলো আধুনিক, সময়নিষ্ঠ এবং পরিবেশ বান্ধব। ডাউনটাউন থেকে university at Albany, Empire State Plaza কিংবা শহরতলি সর্বত্র সহজে কম খরচে শহর ঘোরার অন্যতম সেরা উপায় এই বাস সার্ভিস। আর এটা হলো আইন ও বিচার সংক্রান্ত প্রশাসনিক ভবন। এর পাশেই এম্পায়ার স্টেট প্লাজা, প্রশাসনিক ভবনগুলোর আধুনিক কমপ্লেক্স। শুধু সরকারি অফিসই নয়, এই প্লাজা শহরবাসীর কাছে হয়ে উঠেছে শিল্পকর্ম আর সাংস্কৃতিক কর্মকাণ্ডেরও প্রাণকেন্দ্র।
আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে চারিদিকে সরকারি অফিস আদালতের মাঝখানে একটা পাবলিক প্লেস। এখানে কনসার্ট হয় 4th of July বা যখন আমেরিকার বিভিন্ন দিবসে এখানে জমায়েত হয়, এখানে কনসার্ট অনেক কিছু হয়। আর আমার পিছনে যে বড় বিল্ডিংটা দেখছেন, এই গোল মতো যেটা দেখছেন, এটার নাম এগ আর ডিম।
হ্যাঁ, প্লাজার মধ্যে অবস্থিত ব্যতিক্রমী স্থাপত্যের the egg, যা স্থানীয় এবং আন্তর্জাতিক শিল্পীদের পারফরমেন্সের জন্য বিখ্যাত। ডিম্বাকৃতির এই মঞ্চটি যেন শহরের সৃজনশীলতার প্রতীক।
আমার মনে হয় জায়গাটাতে গ্রীষ্মকালে, I mean সামারে এসে যদি আপনারা একটু বসেন শান্তি পাবেন। দারুণ একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসেন আমার সাথে।
এই জায়গাটা সম্পর্কে আসলে এটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স। তো যখন আমি ফার্স্ট এই জায়গায় আসি, বিল্ডিংগুলি দেখে তো অবশ্যই ভালো লাগছে, কারণ স্ট্রাকচারালি একটু অদ্ভুত। যেমন আপনার এই একটার কথা মনে করেন, যেটা আপনি বললেন একটু আগে। এছাড়াও এই অংশটুকু আসার পরে আমি একা একা যখন এখানে দাঁড়াইছি, আমার কাছে মনে হয় আমি সংক্ষিপ্ত আকারে আলবানির একটা অংশকে উপর থেকে দেখতে পারতেছি। তো এবং আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, আমার birds eye ভিউর মতো আর কি।
মানে birds eye view,
এটা আমার একান্তই পার্সোনাল এক্সপিরিয়েন্স। আপনি এটার সাথেও আপনার হয়তো এই অংশের সাথে আপনার হয়তো ডিফার করতে পারেন, but I like this spot.
সত্যি বলতে কি, নিউ ইয়র্ক সিটির সাথে আলবেনির অনেক পার্থক্য। তাই যারা সিটির কোলাহল থেকে আলবেনিতে যাবেন তাদের একটু ফাঁকা ফাঁকা, একা একা লাগতে পারে। তবে এখানের Bangladeshi কমিউনিটি বেশ বড়, তাদের সাথে মিশে গেলে এবং এই ধীর জীবনযাত্রা মেনে নিলে এটা একটা দারুণ শহর বসবাসের জন্যে। চাকরি আছে, ব্যবসা আছে, নিউ ইয়র্কের সকল সুযোগ সুবিধা নিয়ে আলবেনি যেন হাতছানি দিচ্ছে আমাদেরকে। প্রশাসনিক ব্যস্ততার ভেতরেও আলবেনি নিজের সবুজ স্পর্শ হারায়নি। আলবেনির ক্যালেন্ডার উৎসবে ভরা। ঐতিহাসিক ওয়াশিংটন পার্ক শহরের ফুসফুসের মতো কাজ করে। হাঁটা, সাইকেল চালানো অথবা পরিবারের সঙ্গে পিকনিক করার জন্য আদর্শ স্থান। প্রতি মে মাসে টিউলিপ ফেস্টিভ্যালের রঙে যখন ওয়াশিংটন পার্ক রূপ নেয় হাজার হাজার টিউলিপের বর্ণিল বাগানে। আর আমরা এখন চলেছি আলবেনি শহরের মেডিসন এভিনিউ ধরে কারি হাউসে।
আমরা এখন যে এলাকাটা আছি এটা আলবানি ইউনিভার্সিটির স্টুডেন্টদের ডর্ম, মানে থাকার জায়গা, এবং যার কারণে এই রাস্তাটাও সুন্দর এবং এই রাস্তাটাতে একের পর এক রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। আর সেই রেস্টুরেন্টের একটা এখন আপনাদের দেখাবো, যার নাম কারি হাউস, বাংলাদেশিদের। আসেন।
বাহ, সুন্দর একটা সিমসাম, এখনো একজনও কেউ আসেনি, সো আমরা মনে হচ্ছে ফাঁকায় ফাঁকায় গোল দিয়ে যেতে পারবো।
আলবানিতে বেশ কিছু রেস্টুরেন্ট আছে। এদের মধ্যে Shalimar, Jewel of India, Bismillah restaurant, curry house নাম করা যেতে পারে। তবে এখানে রেস্টুরেন্টগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট হিসেবে পরিচালিত হচ্ছে।
ভাই, আপনার নাম, আপনার জেলার, কত বছর দেশে?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন মানিক। আমার জেলা হলো নোয়াখালী। আর এখানে আমি ২৬ বছর আছি।
26 বছর আগের অ্যালবানি আর আজকের আলবানির পার্থক্যটা শর্টে বলবেন।
অনেক পার্থক্য। আমরা যখন ছিলাম এখানে ২-৩টা ফ্যামিলি ছিল আর ব্যাচেলার ছিল ১৫-২০ জন। এখন তো অনেক ১০,০০০ লোক হয়ে গেছে বাঙালি।
সময় কাটতো কিভাবে, আপনারা কি করতেন, সময় কাটতো কিভাবে 26 বছর?
কাজের মধ্যে চলে যেত, কাজে থাকতাম। সবসময় বিজি ছিল আরো বেশি। American customer.
আপনি কি তখন থেকে এই রেস্টুরেন্টে ব্যবসা করতেছেন?
ওখান থেকে আমি আসার পরে এই রেস্টুরেন্ট ২৬ বছর।
26 বছর ধরে কারি হাউস।
কারি হাউস, জি জি।
আপনার এখানে খেতে কারা আছে, স্টুডেন্ট নাকি না কারা?
সুনি কলেজ, সেন্ট্রাল কলেজ ছিল, এখন বন্ধ হয়ে গেছে। আর সুনি কলেজ, আমেরিকান কাস্টমার,
আশপাশে কারা থাকে?
আশপাশে 75% হোয়াইট পিপল। অ্যাকচুয়ালি আমার এটা হলো যে Bangladeshi রেস্টুরেন্ট না, Indian restaurant, Indian and Pakistani restaurant. এটার মধ্যে চিকেন টিক্কা মাসালা পপুলার, এটা পছন্দ করে। আমাদের দেশের সিঙ্গারা যেটা, এটা পছন্দ করে, তান্দুরি চিকেন, এগুলো পছন্দ করে। এখন তো ঠিক আছে, Bangladeshi অনেক হয়ে গেছে, Bangladeshi কাস্টমারও বাড়ছে, এখানে অপরচুনিটি খুব ভালো, এখন নিউ ইয়র্কের মতো হয়ে গেছে। করলে ভালো হবে, ব্যবসা বাণিজ্য Bangladeshi আসলে আরও ভালো হবে।
ভাই, আপনাকে সবচেয়ে কঠিন কোশ্চেন করব, আপনি কেমন আছেন এদেশে?
আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ, অনেক ভালো আছি।
Thank you ভাই, thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you,
এই দেখেন সিঙ্গারা, সিঙ্গারা আর কাঁচা মরিচ, এই দুটোর কম্বিনেশন সুপার। আমি খাই আর আপনারা দেখেন।
thank you.
হুম হুম। ব্রেকের পর আবারও স্বাগতম tbn24 টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান আওয়ার কমিউনিটিতে। তো চলুন আলবেনিতে আবার শুরু করা যাক।
হ্যাঁ বন্ধুরা, বিরতির পর চলুন অ্যালবানি ইউনিভার্সিটি ঘুরে আসি। ইউনিভার্সিটি অ্যাট আলবেন, যা State University of New York at Albany নামেও পরিচিত, নিউ ইয়র্কের রাজধানী আলবেনিতে অবস্থিত একটি শীর্ষস্থানীয় সরকারি গবেষণা বিশ্ববিদ্যালয়।
1844 সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি সানি সিস্টেমের চারটি প্রধান বিশ্ববিদ্যালয় কেন্দ্রের একটি এবং বর্তমানে এটি উচ্চমানের শিক্ষা, গবেষণা ও প্রযুক্তি উদ্ভাবনের জন্য সুপরিচিত। ইউ আলবেনির যাত্রা শুরু হয়েছিল New York State Normal School হিসেবে, যা শিক্ষকদের প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী দশকগুলোতে এটি বিভিন্ন পর্যায়ে নাম পরিবর্তন করে বর্তমান রূপে আসে। বিশ্ববিদ্যালয়টি 1962 সালে ডক্টরাল ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র হিসেবে স্বীকৃতি পায়। ইউ আলবানি 9টি স্কুল ও কলেজের মাধ্যমে 50টি স্নাতক এবং 125টি স্নাতকোত্তর প্রোগ্রাম অফার করে।
বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে আসছি ইউনিভার্সিটি অ্যাট আলবেনির ক্যাম্পাসে। আমার এখানে যা দেখছেন এটা মূল ক্যাম্পাস। এখানে ছাত্র ছাত্রী সবাই আছে, আমরাও আছি, আপনারাও আছেন।
Uptown campus, downtown campus, health sciences campus, এই তিনটি ক্যাম্পাসের মাধ্যমে ইউ আলবানি শহরের শিক্ষা, গবেষণা এবং প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইউ আলবানির ছাত্র সংখ্যা প্রায় 16,658, যার মধ্যে 12,184 জন স্নাতক এবং 4,695 জন স্নাতকোত্তর শিক্ষার্থী। ছাত্র শিক্ষক অনুপাত 18:1, যা শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগত মনোযোগ নিশ্চিত করে। বিশ্ববিদ্যালয়টি 600টিরও বেশি আন্তর্জাতিক অধ্যয়ন প্রোগ্রাম এবং নিউ ইয়র্কের রাজধানী অঞ্চলে বিভিন্ন ইন্টার্নশিপের সুযোগ প্রদান করে। ইউ আলবানি একটি উদ্ভাবনী ও গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়, যা শিক্ষার্থীদের জন্য উচ্চমানের শিক্ষা, গবেষণার সুযোগ এবং পেশাগত উন্নয়নের পথ সুগম করেছে।
ভাই, ক্যাম্পাস সম্পর্কে আমাদের একটা ধারণা দেন।
এটা আলবানি ইউনিভার্সিটির ক্যাম্পাস। আমার কাছে সবসময় আমি বেশ এক্সাইটেড ফিল করি যখন কোনো ক্যাম্পাসে যাই। আর এই ক্যাম্পাসটা আসলে সুন্দর দেখার মতো। আর এই ক্যাম্পাসের সাথে বাংলাদেশিদের এই জায়গায় যারা পড়ালেখা করতে আসে, অনেক বাংলাদেশিরা এখানে উচ্চশিক্ষার জন্য আসছে, আমি দেখছি আমাদের পরিচিতদের মধ্যে। তো এটা বেশ নাম করা একটা ইউনিভার্সিটি। নিউ ইয়র্ক স্টেটের যে পাবলিক ইউনিভার্সিটিগুলি আছে এর মধ্যে এটা আসলেই খুব নাম করা ইউনিভার্সিটি।
তো বন্ধুরা, আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। এখন আমরা চলেছি আলবেনির লেথামের আল হিদায়া মসজিদ দেখতে। আলবেনি অঞ্চলে অনেকগুলো মসজিদ রয়েছে, তবে পুরোপুরি বাংলাদেশিদের তত্ত্বাবধানে এখনও কোনো মসজিদ পরিচালিত হচ্ছে না। তবে এই মসজিদে প্রচুর Bangladeshi নামাজ আদায় সহ অন্যান্য ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে। আল হিদায়া ইসলামিক সেন্টারটি 1986 সালে প্রতিষ্ঠিত হয় এবং 2015 সালে একটি নতুন মসজিদ ভবন নির্মাণের মাধ্যমে সম্প্রসারিত হয়। বর্তমানে এটি জুম্মার নামাজে 1200-রও বেশি মুসল্লিকে ধারণ করতে সক্ষম। মসজিদটির স্থাপত্যে তুরস্ক থেকে আনা কাঠের দরজা ও মার্বেল ফ্লোর সহ বিভিন্ন নান্দনিক উপাদান রয়েছে।
এখান থেকে মসজিদের ইয়ে শুরু হলো বাউন্ডারি। হ্যাঁ,
এই মসজিদটার নাম কি?
আল হিদায়া।
এটা কি খুব বড় মসজিদ?
এখনই দেখবেন।
আর কতদিন আগে এটা ইয়ে হয়েছে?
হ্যাঁ, এটার বয়স প্রায় 10 বছরের কাছে।
হ্যাঁ,
এটা শুরু হয়েছিল ছোট্ট একটা বাসা থেকে, ট্রয় নামে একটা এলাকা আছে এখানে, ওইখান থেকে।
হ্যাঁ,
ওইখানে জায়গা সংকুলান তো হয় না একটা পর্যায়ে আর, তখন ফান্ডিং টান্ডিং এর ব্যবস্থা করে এখানে প্রায় 10 একর জায়গার উপরে এই মসজিদটা।
হুম।
অপূর্ব এবং সুবিশাল একটা মসজিদ আল হিদায়া। আল হিদায়া সেন্টার বিভিন্ন ধর্মীয় ও সামাজিক সেবা যেমন পূর্ণকালীন হিফজ প্রোগ্রাম, বয়স্ক ও যুবকদের জন্য ইসলামিক শিক্ষা, নিকাহ ও দাফন সেবা ও পরামর্শ সেবা, মুসলিম স্যুপ কিচেন প্রকল্পের মাধ্যমে সমাজসেবা করছে। মসজিদের ভেতরে ছবি তোলার পারমিশন না থাকায় আমরা আপনাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না বলে দুঃখিত। আল হিদায়া সেন্টার লেথাম অঞ্চলের মুসলিম সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক কেন্দ্র হিসেবে কাজ করে যাচ্ছে।
ভাই, আপনার নাম, জেলা, কত বছর এদেশে?
আমার নাম তৌফিক সারওয়ার জাহান বাদল। আমি এখানে আমেরিকাতে প্রায় ১৭ বছর। আর আলবেনিতে আমি প্রায় 2017, 8 ইয়ার্স। ৮ বছর এখানে আছি আমি। এখানে আমি আগে নিউ ইয়র্ক সিটিতেই থাকতাম। তো পরে এখানে আমার স্টেটে একটা জব হইছে। পরে আমি জব নিয়ে এখানে মুভ করে চলে আসছি।
নিউ ইয়র্ক সিটি আর এখানে কম্পেয়ার করলে কি পেলেন, কি হারালেন?
সিটির সাথে তো এটা কম্পেয়ার করলে আকাশ পাতাল ডিফারেন্স। কারণ এখানে হচ্ছে মানে আমেরিকার যে লাইফটা আছে সেটা এখানে লিড করা যায়। হ্যাঁ, ওইখানে তো অনেক বেশি ক্রাউডেড। আর আমেরিকার যে আমরা এখানে নিজস্ব বাসা আছে, নিজস্ব গাড়ি আছে, আমরা খুব সুন্দর এবং ছেলেমেয়ে ভালো স্কুলে যাচ্ছে। ওভারঅল ওইখানের জীবনের চেয়ে এখানকার জীবন অনেক সহজ এবং অনেক লাক্সারি। অনেক লাক্সারি এবং অনেক এখানে অন্যান্য ফ্যাসিলিটিগুলো সব আছে। যেমন মসজিদ, এখানে আমাদের বড় একটা মসজিদ আছে। মসজিদে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম আছে এখানে। উইকেন্ড প্রোগ্রাম আছে, উইকডে প্রোগ্রাম আছে, তাদের ইসলামিক স্কুল আছে, তাদের হচ্ছে ফুল টাইম হিফজ আছে। তারপরে যদি বড়দেরও প্রোগ্রাম আছে এখানে। বড়রা যদি চায় তো কোরআন এখানে শিখতে পারে। তারপরে এদের অ্যাডাল্ট সেমিনারি প্রোগ্রাম আছে। সেই সেমিনারি প্রোগ্রামে তারা Islam সম্পর্কে সব কিছু ধারণা দেয় এবং এটা like kind of semester system class. আমি নিজেও এটাতে অ্যাটেন্ড করছি কয়েকটা সেমিস্টার। আসলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু। এটা lots difference from New York City to Albany upstate.
আমার নাম মোহাম্মদ ফরহাদ, আমার জেলা চিটাগাং জেলা। আর এখানে আমি 2006 থেকে।
আপনি এখানে কি করেন?
আমি ডেন্টিস্ট।
ডাক্তার।
জি। আমি প্রথমত এই মসজিদ সম্বন্ধে জানতে পেরেছিলাম যখন আমি ম্যাসাচুসেটস ছিলাম। তো ওইখান থেকে আমি এখানে গ্রোসারি করতে আসতাম। তো আসার পর আমি দেখলাম এখানে একটা ভালো মসজিদ আছে এবং এখানকার কমিউনিটি খুব ভাইব্রেন্ট। তো চিন্তা করলাম আমি যেখানে থাকি ওটা খুব সেক্লুডেড, নিয়ার অ্যাবাউট 30 মাইলসের মধ্যে কোনো মসজিদ নেই, ওটাকে আমি খুব ফিল করতাম। তখন আমি ডিসিশন নিলাম, ঠিক আছে, আমার যদি কখনো সেটেল করতে হয় আমি আলবেনিতে লেথামে সেটেল করব।
তারপর আমি 2018-এ এখানে মুভ করি। সিন্স দেন আমি এখানে আছি আল্লাহর রহমতে। আর এই মসজিদের প্রধান জিনিস যেটা, Islam চর্চাটা একদম পরিশুদ্ধ। এইখানে আপনার মহিলা, পুরুষ, শিশু, বৃদ্ধ সবার জন্য নামাজ পড়ার সুবিধা আছে। এইখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। যারা একদমই কোরআন জানে না তাদের জন্য মা কারা প্রোগ্রাম, কোরআন শিক্ষা প্রোগ্রাম, বাচ্চাদের জন্য হিফজ program, then weekend school program, যেমন এবং যারা বিভিন্ন ধরনের প্রফেশনাল কাজের ফাঁকে তাদের জন্য অ্যাডাল্ট সেমিনারি বলে প্রোগ্রাম আছে, ইউথ সেমিনারি প্রোগ্রাম আছে। ইউথ সেমিনারের আন্ডারে ওদের আবার দেশের বাইরেও নিয়ে যায়। আমার ছেলে এই প্রোগ্রামের আন্ডারে আন্দালুস স্পেনে গিয়ে ট্রেনিং নিয়ে এসেছে। এবং রিসেন্টলি ওদের একটা কারেন্ট যেটা প্রোগ্রাম, তারা উমরাতে গিয়েছে, শেখ জাফর ইমাম তার পরিচালনায় তারা উমরা করছে এবং মক্কা মদিনার যেসব জায়গা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব হিজরতের জায়গা, সেগুলি সবগুলি পরিদর্শন করবে। So this is very beautiful opportunity for everybody.
খরচ কি হয় নাকি এটা ফ্রি?
আপনার ন্যূনতম খরচ আপনার, কারণ এখানে মসজিদের অপারেশনাল কস্ট অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এই দুটা, এটা এক্সটেনশন, ওটাও এক্সটেনশন। সো এই ধরনের এক্সটেনশন করতে যে খরচ হয় সেগুলি অ্যানুয়াল ফান্ডিংয়ের মাধ্যমে যায়। আর যেসব অ্যাডাল্ট সেমিনারি, হিপস ওগুলি ডিফারেন্ট, ওগুলি হচ্ছে একাডেমিক খরচ হিসাবে বাচ্চাদের থেকে বা বাচ্চার প্যারেন্টসদের থেকে নেওয়া হয়।
ভাই, আপনার কি tbn24 television চেনেন?
অবশ্যই চিনি, এটা আমার সাবস্ক্রাইব একটা চ্যানেল।
মানে আপনার কাছে বক্স আছে?
বক্সে না, আমি আমার ইউটিউব চ্যানেল আছে, ওইখানেই দেখি। এদের সমসাময়িক যে নিউজগুলি, রাজনৈতিক বলেন, তারপর বিজনেস বলেন, পলিটিক্যাল বলেন, আমার কাছে খুব নিরপেক্ষ এবং কম্প্রিহেন্সিভ মনে হয় এবং এদের উপস্থাপনাটা আমার কাছে খুব ভাল লাগে।
আপনি কি চেনেন এই tbn24 টেলিভিশনটা?
হ্যাঁ, অবশ্যই টিবিএন 24 শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই খুবই প্রিয়, সবাই এটা দেখে। বিশেষ করে হচ্ছে এই তাদের যে নিউজটা, তারা সমসাময়িক যে নিউজগুলো আছে এত সুন্দরভাবে পরিবেশন করে এবং অন্যান্য ইনফরমেশন যেটা আমাদের ইমিগ্র্যান্টদের জন্য ভেরি হেল্পফুল, যেমন ট্যাক্স ফাইল বা ইমিগ্র্যান্ট করে নিয়ে আসা, এগুলো যে ইনফরমেশনগুলো তারা যে প্রোভাইড করে, it's really very helpful for everyone.
আচ্ছা, ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি আল্লাহর রহমতে। আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক। নিউ ইয়র্ক সিটির তুলনায় এখানে যদি কম্পেয়ার করি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। I am so happy here.
ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, কেমন লাগলো নিউ ইয়র্কের রাজধানী আলবানিতে বাংলাদেশিদের সাথে কথা বলে? দেখা হবে আগামী পর্বে অন্য কোনো জায়গায় অন্য কোনো Bangladeshi কমিউনিটির সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায়।